এই তথ্যগুলা দিলাম, এই তথ্যগুলো অবশ্য বৃত্তান্ত পুরা তথ্য জানতে গেলে
ডানায় এমন ডানাগুলো এমন।
ওই পাশে নাও, এটা ঘুরে নাও। হাঁসটা কি এইভাবে ধরে? আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে নতুন ভিডিওতে চলে আসছি। আজকে বিষয় আছে যে হাঁস আপনারা কিভাবে পালবেন বা কি কিভাবে যত্ন নেবেন বা চিকিৎসা করবেন, ডিম বাচ্চা যাতে বেশি বেশি করে সেই সম্পর্কে আজকে তুলে ধরবো। আর হাঁসগুলা যেহেতু আশেপাশে অনেক বাড়িতে অনেক মহল্লায় হাঁস আছে, হাঁসগুলো একটু চিহ্নিত করে দিতে হবো রেড কালার দিয়া, যাতে হাঁসগুলো চিনা চিনার একটা উপায় থাকে। আর আজকে ইক্যাপ ট্যাবলেট, তার সাথে কর্টিভার অয়েল, কর্টিভার অয়েল এই দুইটা খাওয়াবো। আর খাবো জিঙ্ক সিরাপ, খাওয়াবো জিঙ্ক ভ্যাট। এটা হাঁস মুরগি কবুতর গরু মহিষ ছাগল সবারই খাওয়াইতে পারবেন। এটার গুণাগুণ তথ্যগুলো আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন, আমি না না বললাম, সব কিছু তথ্যগুলো আছে। এবং কিভাবে খাওয়াবো আর এই কর্টিভার অয়েল এবং ই কাপ কীভাবে খাওয়াবো, কি উপকারিতা, সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে একটু কিছু না হলেও বৃত্তান্ত শুনবেন বা জানবেন। এগুলো অবশ্য আপনারা, আমি খাওয়াচ্ছি, আপনাদের হাঁস মুরগি গরু ছাগল খাওয়াবেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে। তো প্রথমত আমি হাঁসগুলাকে চিহ্নিত করব। ডিব্বা, মিনি রঙের ডিব্বা, ছোট হালকা, এটা রঙের ডিব্বা মাত্র বিশ টাকা, এটা মাত্র বিশ টাকা। সেটা আমি রং করাবো,
ডানা।
রং করাবো। রংটা কোন জায়গায় করাবো বলো তো?
ডানায় এমন ডানাগুলো এমন।
ওই পাশে নাও, এটা ঘুরে নাও। হাঁসটা কি এইভাবে ধরে নিচ দিয়া? হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, এই মুরগিটা করতে মানে বাচ্চা ঝিমাইতেছে, ঘুরো মাথাটা ঘুরো। হ্যাঁ, ওই সিরিজটা নিও। দর্শক, এই জিম সিরাপটা অবশ্যই এখন এই খাবারের মধ্যে দেব। আপনার এটা পানিটা আপনারা মুখে ঢুকায়ও খাওয়াইতে পারবেন অথবা খাবার সাথে দিতে পারবেন। যেহেতু এক লিটার পানি সাথে দুই এম এল, সেক্ষেত্রে আপনারা এই পানির সাথে দিতে পারবেন, পানি হাঁস খেয়ে ফেলবে। এটা সিরিজ নেবেন, এরকম সিরিজ, সিরিজের মাধ্যমে এক লিটার পানির সাথে দুই এম এল দেবেন। প্রত্যেক দিন সকাল এবং বিকাল দুই বেলা খাওয়াবেন, পাঁচ থেকে সাত দিন, পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন সকাল এবং বিকাল। এইভাবে লেড়ে নেবেন পানির সাথে, পুরো পানির সাথে মিক্স যাতে হয়। এই খাবারটা খাবে, খাবারটা খাওয়ার সাথে হাঁস পানি সহ খেয়ে নেবে। আর এই ট্যাবলেটটা এই খাওয়ার পরে খাওয়াবো। আমাকে দেখাও আগে কথা বলা। দর্শক, প্রথমে বলছিলাম যে ইউটিউবে দেখবেন এটার তথ্যগুলা, তারপরও আপনাদের সাথে একটু কথা বলে নিই এটার উপকারিতা। তা আপনারা দেখবেন আর আমি বলবো, এটা অনেক ডিফারেন্স। আমি বলে দেই এটার উপকারিতা এবং কী কী কাজ করে। এবং হাঁস মুরগি গরু ছাগল, হ্যাঁ হাঁস মুরগির জন্য দুই এম এল প্রতি এক লিটার পানির সাথে, আর গরু ছাগল যারা পালেন তাদেরও এখানে লেখা আছে সব কিছু, তারপর আমি বৃত্তান্ত বলতেছি। গবাদি পশুর জন্য ক্ষুধামন্দা, ডায়রিয়া, দুর্বল দৈহিক বৃদ্ধি, লোম পড়া, চর্মপ্রধান, অন্তঃকোষের মর্যাদাভাবে বৃদ্ধি না হওয়া, পা ফোলা, ক্ষত নিরাময় না হওয়া, পশু পাওয়া, প্যারাটিক্যালিস, হাইড্রোকলিস, হাড় ও অস্থি দিত শক্ত হয়ে স্বাভাবিক কার্যক্রমতা কমে যাওয়া, খুদের স্বাভাবিক গঠন, প্রজনন ব্যবহৃত হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। এটা গবাদি পশুর জন্য। আর যেটা পোলট্রি, পোলট্রি বলতে হাঁস মুরগি, হাঁস মুরগি, কোয়েল পাখি, বাজিকার পাখি, হ্যাঁ, সেগুলো হচ্ছে পোলট্রি। আমি যেহেতু হাঁসের খাওয়াচ্ছি, হাঁসের হচ্ছে প্রতিরোধ একটা জিঙ্ক ভ্যাট বোলাস অথবা একশো মিলি জিএম ভ্যাট সলিউশন প্রতি পাঁচ কেজি খাবারের সাথে মিশিয়ে প্রতিদিন খাওয়াতে হবে। এটা বাছুরের জন্য না, বাছুর ভেড়া ছাগল। আর পোলট্রির জন্য প্রতি প্রতিরোধ প্রতি পঞ্চাশ লিটার খাবারের পানি থেকে একটি জিম ভ্যাট অথবা একশো মিলি জিম ভ্যাট সলিউশন মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। চিকিৎসা প্রতি পঁচিশ লিটার খাওয়াতে হবে। তো দর্শক, আজকে এই তথ্যগুলা দিলাম। এই তথ্যগুলো অবশ্য বৃত্তান্ত পুরা তথ্য জানতে গেলে অবশ্যই আপনারা জিন ভ্যাট এটা অবশ্য সার্চ দিবেন ইউটিউবে। ইউটিউবে সার্চ দিলে আপনারা তথ্যগুলো পাবেন। আমি খাওয়াচ্ছি, আমি রেজাল্ট পাইছি এবং আরও খাওয়াচ্ছি। আর আপনারা জানেন যে আজকে পাঁচ দিন হইলো হাঁস কেনার। হাঁসের এর আগে কবুতরে খাওয়াইছি, কবুতরের রেজাল্ট পাইছি। হাঁসের খাওয়া শুরু করছি। হাঁস, কবুতর, মুরগি, কোয়েল পাখি, বাজিগার পাখি, লাভবার্ড, সব পাখি খাবারে এগুলা। যেহেতু হাঁস কবুতরের রেজাল্ট ভালো পাইছি, সেক্ষেত্রে হাঁসের রেজাল্টটা ভালো আশা করা যায়। হুম।